সুপ্রভাত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমাদের চা পর্ব হয়ে গেছে, ঘড়িতে বাজছে সাড়ে ছটা। চারটের সময় আমি উঠেছি, ম্যানেজার উঠলে ছটায় নাকি? চারটে থেকে উঠে আমি ব্লগটা এডিটিং করছিলাম। ম্যানেজারবাবুর সময় হয়ে গেছে, ম্যানেজারবাবু এবারে হ্যাঁ বেশ ঠিক আছে এসো।
I'm riding, I'm flexing while driving. Okay, okay, okay. Okay, okay, I'm rolling, I'm riding, I'm flexing.
বাজে দশ, আমার স্নান হয়ে গেল, চা করব, তারপরে এক্সারসাইজটা সারবো।
Okay, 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 I'm rolling, I'm riding, I'm flexing while driving. Okay, okay, okay.
মেথি জলটাকে খেয়ে নিই। চায় জল বসিয়ে দিলাম, চা হয়ে গেল। এবারে একটু ভিজুক মিনিট পাঁচেক। এলি রে কে মুনমুন, কি ব্যাপার দেরি কেন?
দেরি হয়ে চলে এসছি, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল, পুজো হয়ে গেল।
পূর্ণিমা দিয়ে আসে না এখনো?
না, এখন আসেনি।
কি বলছো,
বলছি আজকে আমার বর আসছে।
তোমার বর আসছে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, নিয়ে
কিন্তু আমার শ্বশুরের শরীর খারাপ একটু, তো দেখতে যাবে ও, দিয়ে আমাকে বলছে চলো তাহলে দুজন মিলে দেখে আসবে, রবিবার সকালে আবার দিয়ে যাবে।
হ্যাঁ আজকে যাবে বরের সঙ্গে?
আজকে যাবে।
কখন যাবে?
ও এগারোটা বারোটার সময় পৌঁছাবে এখানে।
আচ্ছা, নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
হ্যাঁ
বেশ ভালো কথা তো এটা। শ্বশুরের শরীর ভালো না, দেখতে তো যেতে হবে। যাও ঘুরে এসো। রবিবার দিন চলে আসবে তো?
হ্যাঁ, রবিবার সকালে চলে আসবো।
বেশ,
এখানে কাজে ঢুকতে তো নটা সাড়ে নটা বেজে যাবে, কিন্তু চলে আসবো। কাল সকালে বাসটা ধরে নেবো।
সকালে বাস ধরবে, তাহলে এসে ঢুকে পড়বে এখানে।
হ্যাঁ, সেখানে ঢুকে পড়বো, ওইদিকে চলে যাবে।
ঠিক আছে, ভালো কথা।
আমি আমার আমার বর আমার বর বলছে কাকু কাছে পারমিশন না, তোমাকে দেখে তো ব্লকে দিয়ে আবার রাগি খুব, বলে কাকু কাছে পারমিশন নাও, দেখে মনে হয় রাগি কিছু বলবে কিনা দেখো তাই বলে।
তাই নাকি? দেখে রাখি মনে হয় আমাকে।
দেখে রাগি বললে আবার তোমাকে যেতে হবে কাকুর কাছে তো।
হ্যাঁ, তা নিয়ে আসিস,
দেখে ভিডিও গুলো তো বললেন কাকু খুব ভয় লাগে আমার, বলে ভয় লাগে তাই।
বাসে নামবে যখন তখন উঠে এখানে এসো।
তোমার তোমরা থাকো, তোমাদের ভয় লাগে না? না, আমাদের কিছু বলে কেন ভয় লাগবে? আমার ভিডিও গুলো দেখেই ভয় লাগে, রাগি মনে হয় কোনো। না না, তো রাগি নয় গো।
তুমি এক কাজ করো, বরকে ফোন করে বলে দাও যে তুমি এখানে বাসে নেমে আমি এখানেই থাকবো, নিয়ে দুজন মিলে একসঙ্গে বেরিয়ে যাবে, এখানে আসবে।
ছেলেটা ঘরে আছে, ছেলেটা ঘরে আছে, ছেলেটাকে নিয়ে নেবো।
হ্যাঁ, ও ছেলেটা ঘরে আছে, বেশ ঠিক আছে, বেশ যদি পারো একবার নিয়ে এসো।
হ্যাঁ, এইদিকে যাবো তো, তখন যাওয়ার সময় তাহলে আবার দেখা করবো।
হুম, হ্যাঁ দেখা করে যাবে, কিন্তু সে দুপুরবেলা হলে তো আর পাবে না।
হ্যাঁ তাও
পূর্ণিমাদি থাকতে থাকতে যদি আসো তাহলে আসবে।
দেখি কটার সময় আসছে, আমার যেতে যেতে মনে হয় দুটো আড়াইটা বেজে যাবে।
হ্যাঁ
আসছি রবিবার সকালে আবার চলে আসবো।
ঠিক আছে, বেশ বেশ ঠিক আছে। তাহলে শঙ্খটা বাজাতে হবে নাকি? আবার লাইট জ্বালাও নাই।
লাইট জ্বালিয়ে ও এইদিকে না, লাইট জ্বালিয়ে না, না ওইটা জ্বালিয়েছি,
ও ঠাকুরকে আলো না দিলে হবে?
ওইটা জ্বালিয়েছি।
আলোয় ঝলমল করে রাখতে হবে ঠাকুরকে। বেশ, এই যে মুনমুন দিদির পুজো দেওয়া হয়ে গেছে।
ওটাই দিয়েছি।
আজকে গাছে ফুল সেরকম হয় নাই, গাঁদা ফুলগুলো এখনো হয় নাই না?
না না না,
ও একটু লেট করে ফেললাম রে। কালকে ম্যানেজারকে বলতে হবে কয়টা করে ফুল নিয়ে আসতে।
হ্যাঁ কাকু সেদিনকে নিয়ে এসেছিল।
হুম, কাকু, হ্যাঁ কাকুকে বলে দিলেই হবে, কিন্তু আজকে সন্ধ্যের সময় ম্যানেজার কাকুকে বলে দিবি, পূর্ণিমাকে বলে দিবি যে ম্যানেজার কাকুকে বলে দিতে, তুই তো থাকবি না।
হ্যাঁ না
পূর্ণিমা দিদি এলো। আর এই যে দাঁড়াও, আজকে সুখবরটা শোনো, পূর্ণিমা দিদির বর আসছে,
আজকে আমার তো বিয়ে বাড়ি ছিল, মামার ছেলের বিয়ে, বউ ভাত, নেমন্তন্ন করতে এসেছিল।
বিয়ে বাড়ি। তাহলে তুমিও চলে যাও, আমি এখানে দিদাই দিদাই করে নাচি। দেখ পূর্ণিমা দিদির বর আসছে, ও শ্বশুর বাড়ি যাবে একদিনের জন্য।
হ্যাঁ রবিবার চলে আসবো।
হ্যাঁ ও আগে বলেছে, তুমি আগে বললে না কেন? তাহলে ওটাকে ক্যান্সেল করে তোমাকে পাঠা।
না, আমার আমার তো যাওয়ার ইচ্ছে ছিল না, মায়ের এরকম হয়েছে না।
তোমার যাওয়া হবে না এখন, কি করে যাবে তুমি?
হ্যাঁ, দিয়ে মাই বললো, বলছে তাহলে কাল থেকে যা, তুই সকালে চলে আসবি। আমি বেশ দেখছি।
না না ঠিক হবে না, এই যে কালকে অপারেশন করেছে চোখে। হ্যাঁ তাহলে তাহলে নাচি নাকি? হ্যাঁ একটু নাচ হয়ে যায়। হ্যাঁ বর আসবে বলে এদিকে আয়। এই যে মনমোহন দিদির বর আসছে, মনমোহন দিদি শ্বশুর বাড়ি যাবে।
হুম
হ্যাঁ আর সঙ্গে যাবে কে? জেঠু।
জেঠুর আশীর্বাদ, জেঠু জেঠু
ও জেঠুর আশীর্বাদ যাবে, তোর বাড়িতে যাবো একদিন, ঠিক আছে?
নিশ্চয়ই। হুম নিশ্চয়ই
আমরা সবাই মিলে যাব। তোর বর আসবে যখন, গাড়ি করে তুই আমি তোর বর পূর্ণিমা, ঠিক আছে?
নিশ্চয়ই।
চারজন মিলে যাবো।
হুম হুম।
ওকে। এই টিফিন, ডিম, রুটি, শশা। Welcome welcome. এই ঘরে
কই
এই ঘরে, এই ঘরে,
রোদে
ওই যে আপনি দেখিয়ে দিয়ে গেলেন।
আমি ওইখানে বসি।
হ্যাঁ, ওই যে ওখানটা বসেন, এইখানটা বসলেই হবে, বেশি মানে রোদের তেজ নিতে পারবেন না এখন।
না না আমি দরজায় বসবো, এ পরে আবার সরে যাবো।
হ্যাঁ, এ কই তাপস কই?
তখন তো আসবো বলেছেন।
এই স্যার, ফিটিংসটা তো দারুণ দিয়েছেন, ফিটিংসটা তো দারুণ দিয়েছেন একদম।
হ্যাঁ এটা এই তিনি দিয়েছিল, করতে হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে চলে এসো।
মাছটা কোথায়, মাছটা কোথায় রাখবে?
কি?
ওই হ্যাঁ
ও আচ্ছা, এখানে মন্দির, ঠাকুর মন্দির।
হ্যাঁ, কি মাছ আছে নাকি সঙ্গে?
না না, গাড়িতে আছে।
ও, গাড়িতে আছে।
এটা ফ্রিজে ভরে দিতে পারতে।
ও, কি মাছ এনেছো তুমি?
কুচো চিংড়ি এঁচোড় দিয়ে করবে।
ও আচ্ছা আচ্ছা,
কালকে একটা ইঁচড় কিনলাম, সত্তর টাকা কিলো দিলাম।
আমি এখন আর এঁচোড় খাই না, না কনস্টিপেশন, এঁচোড়ে খুব পায়খানা কষে।
ও একদিন খাবেন না আবার কথা চোখে আর রিল করে কেউ খায়?
হ্যাঁ, একদিন এবারে কি একদিন একদিন করি তো হয়। বেশ, তোমার আশায় বসে আছে, আমিও আছি। হ্যাঁ, দেখো একটা প্রোগ্রাম যদি করো তাহলে দেখো, তাই তো নাকি? আমরা দুজনেই বসে আছি, ওয়েট করছি।
হ্যাঁ
তারপর একটু গ্ল্যামার বেড়েছে না?
হ্যাঁ, তো গোয়া থেকে আসার পরেই এটা হলো।
তাই
গোয়া থেকে আসার জন্য নাকি না এই বেড়াতে বেরোবো এই ইয়েতে, এখানে বসে বসে বেড়ে যায় না খুশিতে,
যাওয়ার আনন্দে
যাওয়ার আনন্দে কোথাও একটা যাচ্ছি আর কি।
হতেও পারে। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, রক্তে একটা বেড়ানোর নেশা আছে।
রবিবার বা সোমবার বেরোনোর পরে আমরা ডিক্লেয়ার করব। হ্যাঁ হ্যাঁ, ভোর চারটে পাঁচটার মধ্যে বেরোবো, বেরিয়ে যেতে যেতে সবাইকে বলবো কোথায় যাচ্ছি, তার আগে বলছি না।
হ্যাঁ ঠিক। না।
ঠিক ঠিক আছে, তাহলে আমি রাহুলকে সেট করি।
ঠিক আছে, তাহলে ফাইনাল হয়ে গেলো। ওঠো এবারে, উঠি উঠি।
হুম, বেশ, হ্যাঁ, আবার কি, আজকের মতন উঠুন।
হ্যাঁ আজকের মতো উঠি। হ্যাঁ আমার একটু কাজ।
চলো চলো, আজকের মতন তাহলে আসল সমাপ্ত, তারপর দেখা যাক।
হ্যাঁ,
তাহলে ব্যাগটা।
দেখা যাক কি হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি আসছি ঘুরে।
বাড়িতে খেয়ে আসবে আর কি। একটা বাজে দশ, টাইম মেনটেন ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা কেমন আছে?
ও হুম, এইসব গেল। এই যে মাস্টারমশাই এসে ওপেন করেছো? হ্যাঁ, কই
ওপেন তো করা আছে।
ওপেন করা আছে। আচ্ছা বেশ, প্র্যাকটিস করো। রান্না হয়ে গেল? লাটু নেই নাকি?
না, লালটুদা বাবা অসুস্থ, হসপিটালে আছে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাংক নেই আজকে?
না, আজকে ব্যাংকিং করেনি। ওই সোনার বোধহয় মাল নিতে পারে, ওদের অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, ও ক্যাশ। পূর্ণিমা দে আমাকে খাবার দিয়ে দে।
কাকু খাবার দিয়েছি।
হুম হুম ডাল, শিম,
হুম
শিম আর মাছ।
হুম
এই গুডুল, তুই খাওয়া দাওয়া করে এসছিস? খাবি নাকি চলে যাবি?
চলে যাবো।
নাহলে খাবি তো খেয়ে নাও, হয়ে যাবে।
হুম আছে।
চলে যেতে হবে, আজকে যাবো,
কোথায় যাবে? হ্যাঁ
বাড়ি যাবো।
দরজাটা ভেজিয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে,
পূর্ণিমা পূর্ণিমা যাবে যখন তখন যাবো।
বেশ ঠিক আছে, যাও তাহলে নিচটা লাগিয়ে দিয়ে। পাঁচটা দশ, এই যে বেরোচ্ছি হাঁটতে। পাঁচটা চল্লিশ, এই যে সন্ধে লাগবো লাগবো মানে সন্ধে হয়ে গেছে, তবুও অন্ধকার হয়নি, ছটা বাজলেই অন্ধকার হয়ে যাবে। চোদ্দো তারিখ, একদিন অ্যাবসেন্ট, মানে তেরো দিন আজকে কভার করব। চলে এলাম, আর ওইদিকে আমাদের ভম্বলবাবু হাঁটছে, ভম্বলবাবু এই যে এই আজকে একদম সেম টাইমে, একবারে সেম টাইম।
হ্যাঁ, সেম টাইম।
আমি তাই দেখছি ওখানটায়। লালটু কি আসবে না নাকি? ও, ওর বাবা কেমন আছে, খোঁজ পেলে? হ্যাঁ না, হসপিটালে তো জানো, ঠিক আছে।
হ্যাঁ, হসপিটালে।
আজকে পূর্ণিমা দিদি আসবে না, বিয়ে বাড়ি গেছে, আর দিদি তো এসছে, ও এসছে বলে ও গেছে। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করেছে দুজনে। মুনমুন দিদি বর এসছিল?
ঘরে এসছে, ঘরে আছে। বল তোমার বাবা বলে আসতে হবে না এখন, বাবা হসপিটালে আছে, ছুটি চার দিন পরে দিদা বাড়িতে আনবে, তারপরে পরে না, ও এখন হসপিটাল আছে।
হ্যাঁ, ও বাড়ি, আচ্ছা আচ্ছা বেশ। নে তুমি পূর্ণিমা দিদিকে ছুটি দিয়ে দিয়েছো?
বৌদি বলছিল বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, তোমার যেতে হলো না, তুমি কিন্তু খাবো কি? দেখো একটা কিছু করো, কিছুই না, দুটো রুটি করতে পারবে তো? এই মরেছি রে। হ্যাঁ, নাহলে তো রুটি আর আলু ভাজা দুধ হলেই হয়ে যেত। দেখছি তার নাকি ভাত করে দেবে, ভাতটা পারবে নাকি? হ্যাঁ, তাহলে তাই করো। বেশ দেখি আপাতত মুড়িটা খাই একটু ফ্রেশ। পুজো এই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, শঙ্খটা বাজিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
ছটা পঁচিশ, এই যে ফিরে চলে এলাম। বেশ, তাহলে আর ঝামেলা নেই। মুনমুন দিদি ভয় পাচ্ছে, শক্ত হয়ে যাবে, মুখ হয়ে যাবে, বলছে বেলাটা ঠিক হয় না, তুমি আটাটাকে মাখো, আমি বেলে দেবো। ওকে, ঠিক আছে। ইয়ে আর একটুখানি ওই আর কিছু করতে হবে না, একটু আলু ওই একটু ডাল সিদ্ধ করে দেবে, ব্যাস। আমাদের দুধ আছে, রুটি, গোটা সাতটা রুটি। শঙ্খটা বাজিয়ে আসি, তুমি আটাটা মাখতে মাখতে আমার মুড়িটা খাওয়া হয়ে যাবে। তুমি আমাকে তাহলে মুড়িটা ঝামেলা করলাম না, শশা দিয়ে দাও কেটে, আর আজকে শুক্রবার আছে, একটা পেঁয়াজ কেটে দাও। আজকে মুনমুনের হাতে রুটি খাবো, যা হবে, হ্যাঁ, পুড়ে যাক ইয়ে হয়ে যাক, কোনো অসুবিধা নাই তোমার। দেখো এক্সপ্রেস ডাল চাপিয়ে দিয়েছে, শঙ্খ বাজাতে বাজাতে ডাল চাপিয়ে দিয়েছে, আলু কেটে ফেলেছে। বাহ, এবারে আটাটা মেখে নাও। এই যে টেবিল আমার। মুনমুন দিদি ডাক পড়েছে, বেলনাওয়ালা আ গয়া, রুটি বেলনেওয়ালা। কতদিন নেবে, এই ও সব রেডি করে ফেলেছে। দেখেছো কেমন ঘুরছে? আটাটা একটু বেশি নরম করে ফেলেছে, বুঝলে?
এরকম নরমই মানে হয় বৌদি, এরকম আটা দিয়ে দিয়ে বিলে তো নরম হলে পরে রুটিটা নরম হয় আর কি।
ঠিক আছে, হুম হুম, তাই, বাহ, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ, আর শক্ত হলে পরে রুটিটা শক্ত হয়ে যায়।
কেমন বেলনে বেলা কেমন ঘুরছে দেখো,
আমি এরকম পারি না।
না পারলে যেরকম পারবে। দেখো কেমন হয়েছে, ঠিক আছে? তাওয়াটা গরম হয়েছে, দিয়ে দেবো।
হুম হুম
প্রথমটা কীরকম হয়েছিল আর এখন দেখো, কত ছোটবেলায় আমি শিখেছিলাম। বাবা আর আমি থাকতাম গ্রামে, চমসেনা গ্রামে। তখন আমি ওই ছোটবেলায় মনে হয় ওয়ান টু থ্রিতে পড়ি সেই সময়।
হুম
দেখো কেমন গোল হয়ে গেল,
হুম।
ব্যাস, দেখে যাও সুন্দর হয়েছে না? इसको कहते हैं, इसको कहते हैं রুটি।
রুটি।
কত পাতলা করে বেলেছি, দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা আমি বেলে দেবো, এই দুটো রইলো, এই দুটো, এই দুটো তুমি করবে, যেরকম হবে এই দুটো আমি খাবো, ম্যানেজারকেও দেবো না। সে ত্রিভুজ হয়ে যাক, ছিঁড়ে যাক, এরকম করে দেখা যায়, যাই হোক সেঁকে দেবে ভালো করে, এবং পোড়া পোড়া করে সেঁকে দেবে, কড়া করে। তাতে যদি পাঁপড় ভাজা করে দাও তাও অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
ফোল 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 ফোল। এই দেখো, দেখেছো কত সুন্দর বেলেছি? এই ফুটো হয়ে গেল রে, হাওয়া বেরিয়ে গেল। যা একটু লেগে গেছে ওই জন্য হাওয়াটা বেরিয়ে গেল, নাহলে পুরো ফুলতো। এই যে হা হা হা, উল্টাও, দেখো যেমনি বেলনেওয়ালা তেমনি সেকনিওয়ালা, সেকনিওয়ালা। হ্যাঁ, কি সুন্দর রুটি সেকলো, ফুলে ঢোল হয়ে গেছে। করেছি মুনমুন দিদি বেলবে আর আমি ক্যামেরা ধরবো। এটা তো আমার হয়ে গেছে, এটা হয়ে গেছে। দেখো একবার ঘুরিয়ে নাও হাতটা। এই তো, ব্যাস ব্যাস হয়ে গেছে। এই তো দারুণ হলো, হবে না কেন? ব্যাস, আজ মুনমুনের পরীক্ষা। এই তো ব্যাস, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, হাতে করে ঘুরিয়ে দাও, হাতে লম্বা করে টেনে দাও, দিয়ে হাতে ঘুরিয়ে দেবে। এই এই এবারে দিয়ে দাও। হ্যাঁ এখন ঘোরান। হ্যাঁ এই তো, রুটি বেলা আবার কোনো ব্যাপার হলো রে। একটু আটা দাও উপরে, উল্টে দাও এবারে। হ্যাঁ ব্যাস, নাও। তাহলে ভয় পেলে হবে? আর একটু আটা দিতে হবে। হুম, উল্টে দাও। হড়বড় করলে হড়হড়ানি, হড়বড় হড়বড় করলে হবে। বেশ ঠিক আছে, এই তো সুন্দর হয়ে গেছে। তাহলে ব্যাস, এই তো সুন্দর হচ্ছে, ফার্স্ট ক্লাস। বলো, পারিব না কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা দেখো শতবার। পড়েছিলে ছোটবেলায়?
কোনটা
পড়েছিলে না ছড়াটা? পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা দেখো শতবার।
হয়েছে?
হুম, দশ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা। হয়েছে তাহলে মিশন সাকসেস। জেঠুর সাহসে মুনমুন আজকে রুটি করলো। দুটো রুটি তো বেলেছি, আমি পাঁচটা বেলেছি, ও দুটো বেলেছে, আমাদের সাতটা রুটি, আমি তিনটে, ম্যানেজারবাবু চারটে। তাহলে অসুবিধা কিছু নেই?
হুম, না
অসুবিধা হলো, ভয় কেটে গেল, ব্যাস এমার্জেন্সি চালিয়ে দিতে পারবে। তারপরে তো পূর্ণিমা দিদি আসি। এই যে আলু ভাজা, আর এই যে দুধ, আর এই যে ডাল, ফার্স্ট ক্লাস। আবার কি আমাদের খাদ্য রেডি। তাহলে তাহলে ব্লগটা আমরাই শেষ করে দিই নাকি?
চলো, কাকু আছে না?
কাকু নিচে আছে?
আমি চলে আসতো, দেখি না।
দেখি তারা, দেখি মেজাবাবু যদি আসে না আবার রাগ করবে।
হ্যাঁ
ম্যানেজার বাবু, ও ম্যানেজার বাবু, ও আসেনি এখনো? ও এখনো আসেনি, কি ব্যাপার? আজকে লেট করছে, আটটা বাজতে পাঁচ। আজকে রাত্রের মেনু আপনারা দেখে নিলেন। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। গুড নাইটটা ম্যানেজারবাবু এসে করবে, আর তুমি গুড নাইট করলে করে দাও।
গুড নাইট, ভালো থাকবেন সবাই, আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো।
বাহ,
Good night.
Manager good night. <laughs>